খুব সহজে একদম সাধারণভাবে দারুণ একটা আলুর দমের রেসিপি শেয়ার করছি আজ আপনাদের সাথে। নর্মাল আলুর দম তো আমরা সবসময় করে থাকি, এর আগে দারুণ দুটো আলুর দমের রেসিপি চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, আর চিকেন কিমা দিয়ে ঘুগনিরও একটা রেসিপি শেয়ার করা আছে। আমি ডেসক্রিপশানে আর এন্ড স্ক্রিনে লিঙ্ক শেয়ার করে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এখন দেখে নিন চিকেন কিমা দিয়ে অসাধারণ একটা আলুর দমের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইতে ছ থেকে সাত টেবিল স্পুন মতো সর্ষের তেল আমি ভালো করে গরম করে নিচ্ছি। দশ থেকে বারোটা মিডিয়াম সাইজের আলু আমি এখানে আলুর দমের মতো পিস করে কেটে নিয়েছি। এগুলো এবার ভালো করে আমাদের ভেজে নিতে হবে। সামান্য হলুদ আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো নুন দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভাজছি। আর সারফেসগুলো দেখুন এরকম ভাজা হয়ে ব্রাউন মতো রং ধরলেই আমি তুলে সরিয়ে রাখছি। এবার ওই সেম তেলে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গোলমরিচ, ছোট এলাচ, সাদা জিরে, লবঙ্গ আর দারচিনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দেবো মেজারিং কাপের এক কাপ মিহি করে কুচনো পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে ছ থেকে আট মিনিট ধরে আমাদের এটাকে ভেজে নিতে হবে। একদম ডিপ ব্রাউন করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটা যখনই হালকা নরম হয়ে হালকা ব্রাউন রং ধরা শুরু করবে তখনই আমি দিয়ে দেবো দুই টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট। মিনিট খানেক লো ফ্লেমে এটাকেও কষিয়ে নিচ্ছি। আর তারপর একদম ছোট ছোট করে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আপনারা টমেটোর পেস্টও ইউজ করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো চিনিও দিয়ে দিচ্ছি। এই সময় দু থেকে তিন মিনিট মতো কষিয়ে ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মিনিট তিনেকের জন্য চাপা দিয়ে দেবো। এতেই দেখবেন টমেটোটা অনেকটা নরম হয়ে আসবে। আরও তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আর এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে।
গুঁড়ো মশলার মধ্যে এখানে পড়ছে হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো এক টিস্পুন, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। তিন থেকে চারবার সামান্য সামান্য করে জল দিয়ে এবার এটাকে আমাদের কষাতে হবে। শুকিয়ে আসবে আর সামান্য করে একটু জল দিয়ে দেবেন। তিন থেকে চারবার এটা রিপিট করার পর যখন দেখুন এইরকম তেলটা ছেড়ে আসবে তখনই আমি দিয়ে দেবো চিকেন কিমাটা। এখানে আমি সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো চিকেন কিমা ইউজ করেছি। আচ্ছা, এবার এটাকেও কিন্তু তিন থেকে চার মিনিট ধরে আমাদের কষাতে হবে মিডিয়াম ফ্লেমে। একটা কথা এখানে বলে রাখি, এই কিমাটা যখন দোকানে করে দিতে বলবেন অথবা নিজেরা করবেন তখন একেবারে মিহি করে কিন্তু কিমাটা করবেন না, একটু যেন ছোট ছোট হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মতো চাঙ্ক থাকে সেটা খেয়াল রাখবেন। এতে হবে কি, খাওয়ার সময় যেন মুখে একটু ছোট ছোট টুকরো পড়ে আর একটু ফিল করা যায়। এরপর দিয়ে দেবো ছ থেকে আটটা কুচনো কাঁচা লঙ্কা। ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি এবার। এরপর কিন্তু ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ছ থেকে আট মিনিট ধরে আলু সমেত আমাদের এটাকে কষাতে হবে। ধৈর্য ধরে এই কষানোর ওপরই কিন্তু এই টেস্টটা অনেকটা নির্ভর করবে। ছ থেকে আট মিনিট কষানোর পর আমি দিয়ে দিচ্ছি চারশো এমএল মতো গরম জল। একদম লো ফ্লেমে আট থেকে দশ মিনিটের জন্য এবার এটাকে চাপা দিয়ে দেওয়া, যাতে আলুগুলো সুন্দরভাবে এর মধ্যে সেদ্ধ হয়ে যায়। এরপর চাপাটা তুলে আলুগুলো একটু চেক করে নেবেন। গ্রেভিটাও কেমন রাখতে চাইছেন সেটাও একটু নিজেরা বুঝে নেবেন। আমার পার্সোনালি এটা একটু গায়ে মাখা মাখাই পছন্দ। গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো। ভালো করে মিশিয়ে নিয়ে ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। আর সব শেষে বেশ কিছুটা কুচনো ধনেপাতা আর জিঞ্জার জুলিয়েন ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে।
ব্যাস, আর কিছু করার নেই, আমাদের একদম রেডি চিকেন কিমা আলুর দম। রুটি বা পরোটা দিয়ে এক্সেলেন্ট খেতে লাগে এটা। যে কোনো একদিন রাত্রে ডিনারে ফটাফট বানিয়ে ফেলুন। আলুর দমই কিন্তু একটা ছোট্ট টুইস্টের সাথে। অবশ্যই প্রতিবারের মতো শেয়ার করবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে যারা নতুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর নতুন রেসিপিগুলো যাতে মিস না হয়ে যায় তাই পাশের বেল আইকনের অলটা অবশ্যই প্রেস করে দেবেন। চলুন আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।